ছোট্ট গ্রামে বাস করত মোহিত নামে একটি ছেলে। সে প্রতিদিন স্কুলে যেত। একদিন সে স্কুলে যাওয়ার পথে একটি আলোর জ্যোতি দেখতে পেল।
বাহ, এটা কি চমৎকার আলো! এখানে কি এটাকে আমি সাথে নিয়ে যেতে পারি?
এরপর সে চলে যায়, কিন্তু সে আবার ফিরে আসে এবং সেটা নিয়ে যায়। সে আপন মনে লিখতে থাকে, কিন্তু আশ্চর্য হলো সে যেটাই লেখে সেটাই জীবন্ত হয়ে যায়।
তুমি তো অনেক সুন্দর, তুমি কি সুন্দর ডানা ঝাপটাতে পারছো।
ওই কলম দিয়ে যেটা আঁকাবা সেটাই জীবন্ত হয়ে যাবে, যেমন আমি হয়ে গেছি।
এই বাচ্চা, তোর হাতে থাকা ওই জাদুর কলমটি আমাকে দিয়ে দে, নইলে তোকে আমি লুকিয়ে রাখবো, আর কখনো ফিরতে পারবি না সেখান থেকে।
এরপর দুষ্ট লোকটি জাদুর পাখিটি নিয়ে গিয়ে তার সঙ্গে গল্প করতে লাগলো।
আজ সকাল থেকে আমি আমার পাখিটা দেখতে পাচ্ছি না, জানি না আমার পাখিটা কে নিয়ে গেছে। মনে হয় ওই দুষ্ট লোকটি হয়তো নিয়ে যেতে পারে। দেখি আমি একটু খোঁজ করি।
এই যে পিচ্চি ছেলে, তুমি কি আমার দোকান থেকে কিছু কিনতে চাও?
হ্যাঁ আঙ্কেল, আমি নিতে চাই, তবে দামটা কত নেবা?
এরপর একটি লোক বলে, তোমার পাখিটি গাছের নিচে লুকিয়ে রাখা হয়েছে।
আঙ্কেল, তোমাকে অনেক ধন্যবাদ, আমি আমার পাখিটি আবার খুঁজে পেয়েছি। এই আশ্চর্য কলম দিয়ে আমি আবার পাখিটাকে নতুন ভাবে জীবিত করতে পারবো।
ঠিক আছে বাবা, আমি তোকে আদেশ করলাম, তুই এই কলমটা দিয়ে শুধু মানুষের উপকারের কাজে লাগাবি, অন্য কোনো।
ঠিক আছে চাচা, দোয়া করবেন।